আন্ত ব্যাটালিয়ন কাবাডিতে চ্যাম্পিয়ন পানছড়ি তিন বিজিবি। দৃষ্টিনন্দন এক ফাইনালের মধ্য দিয়ে শেষ হয়েছে চট্টগ্রাম রিজিয়ন আন্ত ব্যাটালিয়ন কাবাডি প্রতিযোগিতা। এর ব্যবস্থাপনায় ছিল খাগড়াছড়ি পার্বত্য জেলার পানছড়ি ব্যাটালিয়ন তিন বিজিবি। প্রতিযোগিতায় অংশ নেয় চট্টগ্রাম রিজিয়ন আন্ত ব্যাটালিয়নের তেরোটি দল। লিগ পদ্ধতির এই খেলায় গ্রুপ চ্যাম্পিয়ন চারটি দল মুখোমুখি হয় সেমিফাইনালে। অবশেষে স্বপ্নের ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করে পানছড়ি ব্যাটালিয়ন তিন বিজিবি ও চট্টগ্রাম ব্যাটালিয়ন আট বিজিবি। পাঁচ ফেব্রুয়ারি বিকাল চারটা থেকে অনুষ্ঠিত ফাইনালটি ছিল টান টান উত্তেজনায় ভরপুর ও দারুণ উপভোগ্য। সেয়ানে সেনায় লড়াই আর দু দলের সমর্থকদের মুহুর্মুহু করতালিতে খেলাটি শুরু থেকেই বেশ জমে ওঠে। শেষ পর্যন্ত পানছড়ি ব্যাটালিয়ন তিন বিজিবি চট্টগ্রাম ব্যাটালিয়ন আট বিজিবিকে ষোলো আঠারো পয়েন্টে পরাজিত করে চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করে। ফাইনালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলা উপভোগ করেন পানছড়ি ব্যাটালিয়ন তিন বিজিবি এবং লোগাং জোনের zone commander lieutenant colonel Mohammad Mofizur Rahman Bhuiyan. এ সময় তিনি অংশগ্রহণকারী প্রতিটি দলকে অভিনন্দন জানান। প্রতিযোগিতামূলক মনোভাব, শৃঙ্খলা, ব্যবহার, আচার আচরণ সবাইকে মুগ্ধ করেছে বলেও জানান। এত সুন্দর একটি আয়োজন করায় তিন বিজিবির জন্য সম্মানের বিষয় ও সার্বিক সহযোগিতার জন্য সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। খেলা শেষে তিনি চ্যাম্পিয়ন ও রানার আপ দলের হাতে ট্রফি ও মেডেল তুলে দেন। টুর্নামেন্টে সেরা নবীন খেলোয়াড় নির্বাচিত হয় তিন বিজিবির সিপাহী মুমতাজ মিয়া ও সেরা প্রবীণ খেলোয়াড় নির্বাচিত হয় চট্টগ্রাম ব্যাটালিয়ন আট বিজিবির ল্যান্স নায়ক মোহাম্মদ সবুজ মিয়া। খেলাটি পরিচালনা করেন বাংলাদেশ কাবাডি ফেডারেশন ঢাকা থেকে আগত রেফারি মোহাম্মদ আবুল কালাম ও সাগর চৌধুরী।
এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিটি দল তাদের প্রতিযোগিতামূলক মনোভাব এবং অত্যন্ত শৃঙ্খলার সাথে তাদের এখানে থাকা, এখানে তাদের ব্যবহার, আচার আচরণ, যারা বাইরে থেকে এসেছেন প্রত্যেকে আপনারা খুব ভালো ছিলেন এবং আমি মনে করি এটা আমাদের এই থ্রি বিজিবির জন্য।
শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।